আমরা সবাই এখান থেকে চলে যাব। দুনিয়ার পজিশন নিয়ে যদিও সারাদিন চর্চা চলতে থাকে, আলোচনা চলতে থাকে, অবস্থান নিয়ে আলোচনা চলতে থাকে, চর্চা চলতে থাকে, একজন আরেকজনকে বলতে থাকে, একজন আরেকজনের কাছে কইতে থাকে, এটা তো দুনিয়ার জিনিস, এটা আমার আলোচনার বিষয় না। আমার আলোচনার বিষয় হলো আল্লাহর কাছে আমার পজিশন কতটুকু, আমি যে কালকে চলে যাব, এটাই সত্য। কালকে চলে যাব সবাই, কালকেই চলে যাব, এটাই সত্য, এটাই সত্য। হাদিস এটাই বলে, লাকা সালাসাতা আইয়াম, তোমাকে তিন দিন দেওয়া হইলো, ইয়াউমুন মাদা, যে দিনটা চলে গেছে ওটা তুমি জানো, ইয়াউমুন আনতা ফি, আজকের একটা দিন যেটার ভিতরে তুমি অবস্থান করতেছ, গাদান লা তাদরি আতাজিদ আম লাম তাজিদ, কালকের দিনটা তুমি পাবে কি পাবে না জানো না। কি জানেন কালকের দিনটা পাবো? যদি জানতাম তাহলে সূর্য আজকে এই কথা বলতে বলতে কেন ডুবলো? আজকে সূর্য কিন্তু এই এলাকায় ডুবার সময় একটা ধ্বনি দিতে দিতে ডুবছে। সূর্যের ধ্বনি ছিল কি জানেন? হ্যাঁ, লান আউদ ফি হায়াতিকা আবাদা। ও সিরাজগঞ্জের মানুষ, প্রত্যেকটা ব্যক্তিকে সূর্য ধ্বনি দিছে, নারীকেও দিছে, পুরুষকেও দিছে, যুবককেও দিছে। ও যুবক, হতে পারে কাল সকালে তুমি আমাকে আর উঠতে দেখবে না। তুর্কির মানুষগুলা তো ঘুমাইছিল বড় স্বপ্নে বুকে নিয়া। ডিসেম্বরে যে তুর্কিতে ভূমিকম্প হলো, দেড় লক্ষ লোক মারা গেল, ওরা কি বুকে স্বপ্ন নিয়ে ঘুমায় নাই, না স্বপ্ন ছাড়া ঘুমাইছে? কি মনে হয় বুঝাইতে পারি নাই। ওদের দিলে কি কোনো আকাঙ্ক্ষা ছিল না, ইচ্ছা ছিল না, স্বপ্ন ছিল না? সব নিয়ে তো ওরা ঘুমাইছে, কিন্তু সূর্যের ধ্বনি তো ওরা শোনে নাই। সূর্য তো বলছে সকালে আমাকে উঠতে নাও দেখতে পারো। দেড় লক্ষ লোক আর সূর্য উঠা দেখে নাই। দেখছে নাকি? দেড় লক্ষ তো মারা গেছে, দেড় লক্ষ তো আর সূর্য উঠা দেখে নাই। পুরা শহর তো মাটির সাথে মিশে গেছে। সূর্য তো বলতে বলতে ডুবছে। কালকে সকালে যখন উঠবে তো আরেকটা নতুন ধ্বনি দিতে দিতে উঠবে, আনা ইয়াউমুন জাদিদ, আমি নতুন দিন, আলা আমালিকা শাহিদ, তুমি যা আমার আলোতে করবে কেউ সাক্ষী বহন করুক আর না করুক, আমি করব। আমি। সূর্য সাক্ষী বহন করবে। ওরা আমাদেরকে জিজ্ঞাসা করেন, মাটি আমাদের গুনার সাক্ষী বহন করবে না করবে না? করবে? সত্য? হ্যাঁ, হুম।
মাটি আমাদের সাক্ষী বহন করবে, মাটি সাক্ষী দিবে। হায় হায়, আমার হাতও তো আমার বিরুদ্ধে বলবে না বলবে না? হুম, আমার চক্ষু আমার বিরুদ্ধে বলবে না বলবে না? আমার কানও আমার বিরুদ্ধে বলবে। দোয়া করি এদের অন্তর্ভুক্ত আল্লাহ আমাদেরকে না করুক, আমাদেরটা না বলুক, ওই পর্যায়ে আমরা না পড়ছি যে আমার হাত আমার বিরুদ্ধে সাক্ষী দেখ। আল্লাহ যেন আমাদেরকে ওই পর্যায়ে না নিয়ে যায়, আল্লাহ যেন এর আগে আমাদেরকে মাফ করে দেন। বলেন না আমি আমিন বলতেও ভয় লাগে নাকি? হ্যাঁ, ওই স্তরে যেন আল্লাহ আমাদেরকে না নিয়ে যায়। হবে কিছু লোক হবে যাদের অঙ্গ প্রত্যঙ্গ তাদের বিরুদ্ধে যায় সাক্ষী দিবে, আরো ভিতর থেকে ফাটতে থাকবে, ফাটতে, কিন্তু ওর ফাট অঙ্গ প্রত্যঙ্গ জবাব দিবে, আন্তাকানি আল্লাহ আন্তাকা কুল্লা শাই। আজকে আল্লাহ আমাদেরকে বলার অনুমতি দিছে, বিদায় বলবো। এতদিন ছিল না বিদায় দুনিয়ায় বলি নাই, নাহলে দুনিয়ায়ও বলতাম, কিন্তু অনুমতি ছিল না। আজকে অনুমতি হয়ে গেছে বিদায় বলবো। এই জন্য যেটা বুঝাইতেছিলাম, আমি কথাকে গুছায়া নিয়ে আসতেছি, লম্বা করতে চাইতেছি না, কেননা তিনটা পঞ্চাশে আজকে ফজরের রক্ত শুরু হবে, তিনটা বাউন্নতে ফজরের রক্ত শুরু হবে। এরকম ওয়াজ থেকে ফজরের নামাজ শুধু শত কোটি গুণ না, এর চেয়েও বেশি দামি। এরকম ওয়াজ যদি কিয়ামত পর্যন্ত বসে শুনতে থাকেন, এক ফজর নামাজের সমান হবে না। ফজরের নামাজ, ফজরের নামাজ দুই দিকে সাক্ষী, কয় দিকে? কয় দিকে? কয় দিকে? একটা কোরআন থেকে দিতেছি, কোরআন আল ফজরে কানা মাশহুদা। ফজরের নামাজ কিয়ামতের দিন মৃত্যুর পরে মৃত্যু লগ্ন থেকে নিয়ে জান্নাতের গেট পর্যন্ত আপনার সঙ্গী হিসাবে থাকবে এবং সর্ব জায়গায় প্রতিরোধ দাঁড় করাবে, একা প্রতিরোধ করবে সব একা। আরেকটা দিতেছি হাদিস থেকে, কেননা ফজরের সময় একদল ফেরেশতা আসরের সময় আসে, ফজরের সময় এরা চলে যায়। আরেক দল ফেরেশতা ফজরে আসে, আসরের সময় উপরে চলে যায়।
যারা ফজরে যায় তারা যখন যায় উপরে, তা আল্লাহ জিজ্ঞাসা করে, কাইফা তারাকতুম ইবাদি, আমার বান্দাদেরকে কি অবস্থায় রেখে আসছো? তো এরা সাক্ষী দেয়, আতাইতুহুম ইউসাল তারাকতুহুম ইউসাল্লুন, আমরা যখন ছেড়া আসতেছিলাম তো এরা সব ফজরের নামাজ পড়তেছিল। ফেরেশতাদেরকে আল্লাহ বলে, সাক্ষী থাইকো কিন্তু, সাক্ষী সাক্ষী থাইকো কিন্তু, সাক্ষী থাইকো। ফেরেশতাদেরকে সাক্ষী বানানো হয়। তারপরে হাদিস লম্বা, এই জন্য কথাকে গুছায়া নিয়ে আসতেছি, লম্বা করতে চাইতেছি না, যেন ফজরের নামাজ হাত থেকে ছুটা না যায়।